প্রথম পর্বে তোমাদের সাথে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার এই অংশ থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করেছিলাম। আজকের পর্বে থাকছে আরও পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। চলো দেখে নাও সেই এমসিকিউগুলো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা হলো অপশান এ ইংরাজি, B Latin, C Irish, D Spanish. ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি আইরিশ। সাতাশ নম্বর প্রশ্ন, ইরানীয় আর্য ও ভারতীয় আর্য নামে এই দুটি শাখা যে শাখা থেকে বিভক্ত হয়ে যায়? অপশান এ ইন্দো ইউরোপীয়, বি ইন্দো ইরানীয়, সি ইন্দো হিট্টি, ডি কেলটিক। সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ইন্দো ইরানীয়। আঠাশ নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষার পুরোকণ্ঠ স্পৃষ্ট ধ্বনি পরবর্তী রূপান্তরের উপর ভিত্তি করে যে দুটি ভাষাগুচ্ছে ভাগ করা হয়? অপশান এ সংস্কৃত ভর্চীনীয়, বি অনন্যই সমবায়ী, সি কেন্তুম শতম, ডি ইরানীয় আর্য ভারতীয় আর্য। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কেন্তুম শতম। উনত্রিশ নম্বর প্রশ্ন, এর মধ্যে যেটি কেন্তুম ভাষাগুচ্ছের অন্তর্গত নয়? অপশান এ গ্রিক, বি ইতালীয়, সি কেলটিক, ডি বাল্টিক। উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বাল্টিক। তিরিশ নম্বর প্রশ্ন, জরথুষ্ট্রীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থ জেন্দাবেস্তার ভাষা হল অপশান এ ফরাসি, বি হিব্রু, সি জেন্দ, ডি আবেস্তীয়। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি আবেস্তীয়। একত্রিশ নম্বর প্রশ্ন, সেমীয় ভাষা বংশ থেকে উদ্ভূত হিব্রু ভাষায় রচিত গ্রন্থ হল অপশান এ বাইবেল, বি বাইবেলের ওল্ড টেস্টামেন্ট, সি ত্রিপিটক, ডি গ্রন্থ সাহিব। একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বাইবেলের ওল্ড টেস্টামেন্ট। বত্রিশ নম্বর প্রশ্ন, সেমীয় হামীয় ভাষা বংশের বাইরে আফ্রিকার সব ভাষাগোষ্ঠীকে যে নামে অভিহিত করা হয়? অপশান এ বান্টু, বি তমসেক, সি কঙ্গো, ডি মাসাই। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বান্টু। তেত্রিশ নম্বর প্রশ্ন, যেসব ভাষাকে কোনো সূত্রেই বর্গীভূত করা সম্ভব হয়নি কিংবা এক ভাষার সঙ্গে অন্য ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি, যার কোনো ভাষাতাত্ত্বিক প্রমাণ বা সূত্র স্থাপন করা যায়নি, সেই ভাষাগুলিকে বলা হয় এ বর্গীভূত ভাষা, বি অবর্গীভূত ভাষা, সি ক্লাসিফাইড ল্যাঙ্গুয়েজ, ডি সবগুলোই সঠিক। তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি অবর্গীভূত ভাষা।
চৌত্রিশ নম্বর প্রশ্ন, এর মধ্যে যেটি অবর্গীভূত ভাষার উদাহরণ নয়? অপশান এ জাপানি, বি ইংরাজি, সি কোরীয়, ডি বাস্ক। চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ইংরাজি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মিশ্র ভাষার ক্ষেত্রে ভাষাবিজ্ঞানীরা যে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেন? Option A pidgin Creole, B Basque Creole, C ফরাসি পিজিন, ডি কোনোটি নয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পিজিন ক্রেওল। ছত্রিশ নম্বর প্রশ্ন, পিজিন ইংলিশের পিজিন শব্দটি এসেছে ইংরেজি বিজনেস শব্দের অপশান এ ভারতীয় উচ্চারণ থেকে, বি জাপানি উচ্চারণ থেকে, সি চীনীয় উচ্চারণ থেকে, ডি কোনোটি নয়। ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি চীনীয় উচ্চারণ থেকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন তা হয়ে যায় option A Chinook, B Basque, C Creole, D Bichlamar. সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ক্রেওল। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন মিশ্র ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য নয় যেটি? Option A Bichlamar, B Mauritius Creole, C Chinook, D Volapuk. আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ভোলাপুক। উনচল্লিশ নম্বর প্রশ্ন, স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণ হল option A Bichlamar, B Chinook, C Mauritius Creole, D Creole. উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিচলামার। চল্লিশ নম্বর প্রশ্ন, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি হয়েছিল option A Bichlamar, B Chinook, C Mauritius Creole, D pidgin. চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মরিশাস ক্রেওল। একচল্লিশ নম্বর প্রশ্ন, উনিশ শতকে জোহান মার্টিন স্লেয়ার যে নামে একটি কৃত্রিম ভাষা তৈরি করেন? Option A Bichlamar, B Volapuk, C Chinook, D pidgin. একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ভোলাপুক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতাশি সালে পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফের রুশ ভাষায় প্রস্তাবিত বিশ্ব ভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার নাম হয়? Option A Ido, B Esperanto, C Novial, D Volapuk. বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি এসপেরান্তো।
তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ডক্টর এসপেরান্তো কথার অর্থ? Option A doctor hopeless, B doctor hopeful, C doctor's hope, D doctor's house. তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ডক্টর হোপফুল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কয়টি সূত্রের মাধ্যমে এসপেরান্তো ভাষার ব্যাকরণ আয়ত্ত করা সম্ভব? অপশান এ বারোটি, বি চোদ্দোটি, সি ষোলোটি, ডি আঠেরোটি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ষোলোটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মাথা, হাত, চোখ প্রভৃতি অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা বোঝানো হয় তাকে বলে? Option A Esperanto language, B para language, C hand talk language, D Ido language. পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি প্যারা ল্যাঙ্গুয়েজ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, এসপেরান্তো ভাষায় আছে এ পাঁচটি স্বরধ্বনি কুড়িটি ব্যঞ্জনধ্বনি, বি পাঁচটি স্বরধ্বনি তেইশটি ব্যঞ্জনধ্বনি, সি সাতটি স্বরধ্বনি কুড়িটি ব্যঞ্জনধ্বনি, ডি সাতটি স্বরধ্বনি তেইশটি ব্যঞ্জনধ্বনি। সঠিক উত্তর হবে ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর অপশান বি পাঁচটি স্বরধ্বনি ও তেইশটি ব্যঞ্জনধ্বনি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ড্যাকটিলোলজি শব্দটির ইংরাজি প্রতিশব্দ হলো? Option A cowboy, B hand talk, C finger spelling, D eyewash. সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ফিঙ্গার স্পেলিং। আটচল্লিশ নম্বর প্রশ্ন, এসপেরান্তো ভাষায় শব্দ সংখ্যা কয়টি? অপশান এ পাঁচ হাজারের কম, বি পাঁচ হাজারের বেশি, সি ছ হাজারের কম, ডি ছ হাজারের বেশি। আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ছ হাজারের বেশি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এসপেরান্তো ভাষাতে বিভিন্ন প্রত্যয় বিভক্তি যোগ করে শব্দ তৈরি হয়। অপশান এ নশো কুড়িটি শব্দমূলের সঙ্গে, বি নশো একুশটি, সি নশো বাইশটি, ডি নশো তেইশটি শব্দমূলের সঙ্গে। সঠিক উত্তর হবে অপশান বি নশো একুশটি শব্দমূলের সঙ্গে। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সাংকেতিক ভাষা বা সাইন ল্যাঙ্গুয়েজের উদ্ভব ঘটে? অপশান এ সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, বি সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, সি সতেরোশো আশি খ্রিস্টাব্দে, ডি সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর সঠিক উত্তর অপশান এ সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বিশ্বের ভাষা ও ভাষা পরিবার এই অংশ থেকে এমসিকিউ পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোন টপিক তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।